হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মৌসুমী নারায়ণগঞ্জ থেকে বলছি। Mowshumi fashion and vlog channel থেকে আপনাদের স্বাগত জানাই। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। নতুন কিছু বেবি ড্রেসের অর্ডার এসেছে। আমার পেজ থেকেই ছবিগুলো দেখেছে যে আপু অর্ডার করেছে। আর এই অর্ডারগুলো কিভাবে পেয়েছি সেটাও আমি জানাবো আপনাদের। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা এতক্ষণ এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাসন্তী আর রানী গোলাপি দুইটা বেবি ড্রেসের অর্ডার এসেছে। আর সেটা এসেছে কিভাবে, ওইটা হচ্ছে অনেকে বলেন না যে আপু অর্ডার কিভাবে পাবো বা অর্ডার কিভাবে আসবে, কারো অর্ডার আপনাদের অর্ডার নেই, তো সেজন্যই আমার একটু একটু কাজগুলো একটুখানি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমি কিভাবে অর্ডারগুলো পাই বা আপনারা কিভাবে পাবেন। যাই হোক, আমি এইখানে বেবি ড্রেসটা কাটবো আর হ্যাঁ আপনাদের সাথে কিছু গল্প করব। তো এই ড্রেসের অর্ডারগুলো এসেছে আমার জায়ের মেয়ের স্কুলের থেকে, মানে ওর স্কুলে যে গার্জিয়ানরা আছে বা ওর পরিচিত যারা আছে, তো তাদের মধ্যেই একজন আপু আমার এই ছবিগুলো দেখেছে, মানে ও দেখিয়েছে, আমার যা তাদেরকে দেখিয়েছে, তো তার কাছে পছন্দ হয়েছে, ভালো লেগেছে, তাই সেই আপুটা আমাকে অর্ডার করেছে। তো ওর মাধ্যমে আমারটা অর্ডারটা এসেছে আর কি। তো দেখেন এইভাবেই কিন্তু অর্ডারগুলো আসে পরিচিতি মানুষের কাছ থেকে, পরিবারের কাছ থেকে, আত্মীয় স্বজনের কাছ থেকে। তো সবাই এটা নিয়ে অনেক টেনশন করেন, টেনশন করবেন না, কেননা আপনি কাজ করতে থাকেন, কারো না কারো কাছে অবশ্যই ভালো লাগবে, কেউ না কেউ অবশ্যই অর্ডার করবে। আপনি অল্প কিছু ড্রেস তৈরি করুন, তারপরে দেখবেন সেইখান থেকে আর নতুন নতুন অর্ডার চলে আসবে। আর এই জামাটা হচ্ছে ৮ বছরের বাচ্চার একটা জামা। তো বয়স অনুযায়ী কখনো ড্রেস হয় না, কেননা সব বাচ্চার গ্রোথ একরকম হয় না। বয়স অনুযায়ী অনেক বাচ্চার গ্রোথ ভালো থাকে, অনেক বাচ্চা অনেক শুকনো থাকে। তো সেই জন্য আমি বলবো সবসময় ড্রেস বডির মাপ এবং লম্বার মাপ অনুযায়ী ড্রেস তৈরি করা উচিত। আর এরকম বেবি ড্রেস যারা অর্ডার করতে চান অবশ্যই আমার পেজে যোগাযোগ করবেন। আমার ফেসবুক পেজের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে এবং আমি আজকে আমার কমেন্ট সেকশনেও দিয়ে দিব, সেখান থেকে দেখে নেবেন। আর আমি সবসময় প্রি অর্ডারের কাজগুলোই বেশি করি। যারা ড্রেস অর্ডার করবেন অবশ্যই সময় দিতে হবে। আপনারা যে কোনো বয়সের যে কোনো মাপের ড্রেস অর্ডার করতে পারেন, মাপ দিলেই আমি ড্রেস তৈরি করে দিতে পারবো। তো সেই জন্য মিনিমাম এক সপ্তাহের সময় দিতে হবে আর কি।
তো প্রথমে আমি জামার নিচের পার্টটা কেটে নিয়েছি, যেহেতু এটা কুচি ফ্রক হবে। তো জামার নিচের পার্টের পাশে থেকেই আমি ফিতার কাপড়টা কেটে নিয়েছি, আর এরপরে আমি উপরের পার্টটা কাটবো। আর এটা হচ্ছে সুতি ভয়েল কাপড়, একটু ভালো মানের কাপড়। আর অনেকে ব্র্যান্ডের কথা জিজ্ঞেস করেন, আমি এক্স্যাক্ট কোনো ব্র্যান্ড আনি না। যেমন ধরেন কাপড় কিনতে যাই, আমার কাছে যেটা ভালো মনে হয়, হাতে ধরে যেটা ভালো মনে হয় আমি সেটাই নিয়ে আসি। তো আমি ওইভাবে ব্র্যান্ড চেক করি না, কেননা ব্র্যান্ড জিজ্ঞেস করে আমি আমাদের মার্কেটে প্রচুর কাপড় খুঁজেছি, যেমন কাশ্মীরি ভয়েল, অরবিট ভয়েল, এই কাপড়গুলো আমি যতদূর জানি অনেক ভালো কোয়ালিটির কাপড়। তো সেই কাপড়গুলো আমি অনেক খুঁজেছি কিন্তু পাইনি। আর সেজন্য আমি আর ব্র্যান্ড জিজ্ঞেস করি না, আমি বলি যে আমাকে ভালো মানের কাপড় দেন। তো তারা যখন কাপড় দেয় সেই কাপড়টা আমি হাতে ধরে চেক করে তারপরে নিয়ে আসি। আমার কাছে যদি ভালো মনে হয় তাহলেই আমি আনি। আর এই কাপড়গুলোর রং একদম 100% গ্যারান্টি থাকে। যদিও ভয়েল কাপড় মাঝে মাঝে কিছু কালারগুলো একটুখানি উঠতেও পারে, যেমন গাঢ় কালার যেগুলা, যেমন বিশেষ করে ব্লু কালার, ব্লু কালারে তো রং উঠেই 100%, এটা তো কোনো মিস নাই। সেজন্য ব্লু কালারের ড্রেস আমি একটু না করারই চেষ্টা করছি। ব্লু কালারের ড্রেস করার ইচ্ছা নাই আমার, যদিও করি তাহলে বেক্সি ভয়েলের মধ্যেই করার চেষ্টা করব। ব্লু কালার মানে উঠেই, যত দামি কাপড়ই হোক না কেন সেটা উঠেই। ব্লু কালার, তারপরে জাম কালার, বেগুনি, গাঢ় বেগুনি যে কালারটা সেটাও ওঠে। তবে এইসব বাসন্তী কালার, মিষ্টি কালার, এইসব কালার থেকে কখনো রং ওঠে না। আর আমার কাছে যতগুলো থান আছে একটা থান থেকেও রং ওঠেনি, শুধুমাত্র ব্লু কালারের থান থেকে প্রচুর রং উঠেছে। তাই ওই থানটা দিয়ে আমি আর কোনো ড্রেস তৈরি করব না, সেই থানটা আমি ফেরত দিয়ে আসব। তো এই তো আমি পিছনের গলাটা কেটেছি, এখানে উপর পাট পিছনের গলাটা কেটেছি। তো সামনের পার্টের গলাটা যেন কী ছিল আমার মনে ছিল না, তাই আর কাটলাম না, ওইটা যখন সেলাই করব তখন কাটবো। আর এই ড্রেসটা কিন্তু লেস দিয়ে হবে। এই সেম এই ড্রেসটাতে যে ডিজাইন হবে সেই ডিজাইনটা ড্রেসটা আমি আমার পেজে শেয়ার করেছিলাম। তো সেই ড্রেসটা সবাই খুব পছন্দ করেছিল। বেশিরভাগ কাস্টমারই কিন্তু আমাকে মেসেজ করেছিলেন যে ওই ড্রেসটার প্রাইস কত, তো ওই ড্রেসটাই। আর এই তো আজকে কাপড়টা কাটা শেষ। আর কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছিল, তো গ্রাম থেকে হাঁসের মাংস এনেছিলাম, আমার শাশুড়ি দিয়েছিল। আর এতদিন অতিরিক্ত গরমের কারণে এই হাঁসের মাংস রান্নাও করা হয়নি আর খাওয়াও হয়নি। তো 2-3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম এখন রান্না করি, যেহেতু এখন একটুখানি ঠান্ডা আছে, খাওয়া যাবে। তো হাঁসের মাংস আর খিচুড়ি করেছিলাম। আর দেখেন আজকে আলিফের বাবা বাসায় আসেনি। আর আলিফের বাবা যেদিন বাসায় আসে না ওই দিন আমার অনেক প্রবলেম হয়ে যায়।
কেননা সে না আসলে দেখা যায় মারিয়ামকে খাওয়াতে হয়, আলিফকে খাওয়াতে হয়, আমার খেতে হয়। তো তিনজনের খাওয়াটা নিয়ে অনেক সময় লেগে যায়, অনেক প্রবলেম হয়ে যায়। আর মারিয়াম তো খুবই বিরক্ত করে, মানে আলিফকে খাওয়াতে গেলে ও পিছন থেকে এসে আলিফকে ধাক্কা মেরে ফেলে দেয়। তো সেই জন্য ওকে নিয়ে আর আলিফকে খাওয়াতে পারি না। তো আলিফকে যখন খাওয়াই তখন ওর বাবা না থাকলে মারিয়ামকে আমি পাশের ফ্ল্যাটের ভাবির কাছে দিয়ে আসি। তো এভাবেই করতে হয়। সকালের রান্নাটাও ভাবির কাছে দিয়ে এসেই করেছি। আর আমি এত কাজগুলো কিভাবে করি বলেন, ওকে নিয়ে খেতেই এতটা কষ্ট হয়ে যায়, তো কাজগুলো করতে কতটা কষ্ট হয় জানি না। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে যাবেন। আর আলিফের জন্য আমি হাঁসের মাংস নেইনি, কেননা ও হাঁসের মাংস গরুর মাংস কোনোটাই খেতে পারে না। ওগুলো যেহেতু একটুখানি শক্ত হয় তো সেজন্য ওগুলো চিবিয়ে খেতে পারে না। ওকে হয় মাছ বা মুরগির মাংস এগুলোই খায়। কয়েকজন আপু ভাইয়া কমেন্ট করেছিলেন যে আমার ছেলে আলিফের কি হয়েছে। তো এই বিষয়ে আমি এখন আর কিছু বলতে চাচ্ছি না, যদি কোনো দিন পারি বা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করব। পৃথিবীতে প্রত্যেকটা মানুষের জীবনে কোনো না কোনো দুঃখ কষ্ট থাকেই, কোনো না কোনো মিস থাকেই, মানে একটা না একটা দিক দিয়ে মানুষের আক্ষেপ রয়েই যায় যে আমি এই দিকটা দিয়ে অনেকটা কষ্টে আছি, আর যেই কষ্টটা আমার সারা জীবন ভোগ করতে হবে। তো ঠিক তেমনটাই মনে করেন। আসলে সবই আল্লাহ তাআলার ইচ্ছা, তিনি যেমন ভালো মনে করেন তেমনই দিয়েছেন। আমরাও খুশি আছি, আল্লাহ তাআলা আমাদেরকে যেই রকমভাবে রেখেছে, যা দিয়ে রেখেছে তাতেই আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর অল্পতে খুশি থাকা ভালো, কখনোই আল্লাহ তাআলার কাছে ওই রকমভাবে বিচার দেওয়া ঠিক না যে আপনি এটা কি করলেন। সব সময় সব কিছুতে খুশি থাকা উচিত। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।